আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ঢাকা বিভাগের জেলাগুলো সম্পর্কে। ঢাকা বিভাগে মোট কয়টি জেলা আছে, আসো আজ আমরা একে একে সবকটি জেনে নিই। সাথে সাথে আমরা এও জেনে নেব ওই জেলাটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দেরি না করে চলো এবার শুরু করা যাক। গাজীপুর উনিশশো চুরাশি সাল, গোপালগঞ্জ উনিশশো চুরাশি সাল, টাঙ্গাইল উনিশশো উনসত্তর, ঢাকা সতেরোশো বায়াত্তর, নরসিংদী উনিশশো চুরাশি, নারায়ণগঞ্জ উনিশশো চুরাশি, ফরিদপুর উনিশশো পনেরো, Madaripur উনিশশো চুরাশি, মানিকগঞ্জ উনিশশো চুরাশি, মুন্সিগঞ্জ উনিশশো চুরাশি, রাজবাড়ী উনিশশো চুরাশি, শরীয়তপুর উনিশশো চুরাশি, Kishorganj উনিশশো চুরাশি। এই বিভাগের জেলাগুলোর মাঝে সবচেয়ে ছোট জেলাটি হলো নারায়ণগঞ্জ আর সবচেয়ে বড় জেলাটি হলো টাঙ্গাইল।